নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ ঝোল ফুটছে। তো এটা হচ্ছে সবাই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারবে, এটা হচ্ছে রুই মাছের ডিম। এই ডিমটা মাছের ডিম অনেক বড় বের হয়েছিল, একটা অনেক বড় কাতলা না রুই মাছ কিনেছিলাম, সেটা তোমার তিন কিলোর উপরে ছিল, আর তার থেকে অনেকটা বড় ডিম বের হয়েছে। সেই ডিমটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম লবণ হলুদ মাখিয়ে, সেটা স্কিপ পড়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। আর এখন হচ্ছে ডিমগুলো তোমার ভেজে নিচ্ছি। আমি একদম ধুয়ে ভালো করে নুন আর হলুদ মেখে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর এটার সাথে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এটা আমি খুন্তির সাহায্যে একটু কেটে নিয়েছি ডিমগুলো, নতুবা এভাবে কেটে নিলে ডিমগুলো ছড়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো তাতে আমি দেখো ডিমগুলো ভাজে ভেজে একদম ওই ছেনি দিয়ে একদম পিস পিস করে নিয়েছি। তার মধ্যে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে একটা মশলা পেস্ট করব, সেটার মধ্যে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, এই কয়েক তিনটা জিনিস আমি ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নেব। তারপরে এখানে আমি কুচি করে কাটা পেঁয়াজ আর তেজপাতা এটার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে দুটো এলাচ আর দুটো দারচিনি, এটা তেলের মধ্যে দিয়ে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব যত পর্যন্ত কাঁচা গন্ধ না বের হবে। আর বন্ধুরা, এইভাবে তোমরা যদি মাছের ডিম রান্না করে খাও, সত্যি বলছি মাংসকেও হার মানাবে, এত একটা টেস্টফুল রান্না মাছের ডিমের কারি বা রসা বা ভুনা যেটাই বলো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি এই জন্যই বললাম। আর দেখো যে পেস্ট করে রেখেছিলাম, সে পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো। তারপরে এটা একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। এটার সাথে আরও কিছু মশলা দিচ্ছি, এটা হচ্ছে ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো, এই দুটো অবশ্যই দিতে হবে, নতুবা ভালো লাগবে না খেতে। তো ধনে গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এটা ভালো করে আমি একদম কষিয়ে নিব যত পর্যন্ত তেল না ছেড়ে আসবে। তো এখানে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটা চলতে চলতে একটা কথা বলি, কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও। আর যারা পুরাতন বন্ধু আছো তাদের জন্য অনেক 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 ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো দেখো আমার কিন্তু অলমোস্ট মানে তোমার মশলাটা কষে গিয়েছে। তারপর ওই যে ভেজে রাখা আলুটা এটার মধ্যে দিয়ে আর মাছের ডিম দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এটা কষিয়ে নিতে নিতে দেখো আবার একটু কষিয়ে নিলে তেলটা আবার ছেড়ে আসবে, মশলাটা তোমার ডিমের মধ্যে আলুর মধ্যে মিশে যাবে, খেতেও ভালো লাগবে। তো এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে কষিয়ে রান্না করে নেব। তারপরে এটার মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিব। দেখো সুন্দর মতো কষিয়ে নিয়েছি, অল্প জল দেবো যেহেতু একটু ভুনা হবে। এটা তোমার ভাত, গরম ভাত বা পোলাওর সাথে খেতে খুব ভালো লাগে। তোমরা রুটি বা পরোটার সাথেও এভাবে রান্না করে খেতে পারো। মাছের ডিম তো অনেকে অনেকভাবে খেয়েছো, তবে এভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমি অল্প একটু পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর একটা কথা বলছি, শেষে অবশ্যই তোমরা এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করবে। এখানে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি এটা সুন্দর মতো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। দেখো ফাইনাল লুকসটা কেমন হচ্ছে। এই হচ্ছে আমার ডিমের আজকে ভুনা, মাছের ডিমের আলু দিয়ে ভুনা। কেমন হয়েছে অবশ্যই বলো। আবার বলছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এভাবে পাশে থেকো। ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। তত পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ব্লগ ভিডিও বা রান্নার ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। Tata, bye bye, see you again, bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।